সুপ্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নের সেটটা তোমরা ভালোভাবে দেখে নিবে, কারণ অনেক স্কুলেই এই প্রশ্নের সেটটা হুবহু তারা দিয়ে দিবে, আবার অনেক স্কুলেই এর থেকে আংশিক কমন পড়বে। তো এই প্রশ্নটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তোমাদের কাজ হলো এই প্রশ্নটা ভালোভাবে দেখে নেওয়া। এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্ন আসবে পনেরোটি, এক করে পনেরো নম্বর, আর প্রশ্নগুলো অনেক স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, তো তার জন্য আমি কিন্তু পড়তেছি না, তোমরা গাইড থেকে এই প্রশ্নগুলোর অ্যান্সার বা বই থেকে অ্যান্সারগুলো বের করে নিবে। তারপর এক কথায় উত্তর আসবে দশটি, এক করে দশ নম্বর। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি কিসের মাধ্যমে কাজ করে, জিনিস কিনে কি দিতে হয়, প্রকৃতিতে অনেক ক্ষুদ্র প্রাণী কোনটি, তারপর আমরা কিসের হাত বাড়িয়ে দেব। তো অনেক ইম্পর্টেন্ট যেহেতু প্রশ্নগুলো, এগুলো ভালোভাবে পড়ে নিবা। খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, প্রতিটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং দশটা আসবে দুই করে বিশ নম্বর। সাইবার সিকিউরিটি দুইটি কাজ উল্লেখ করো, এলিয়েন কি, লেনদেন কি উদাহরণসহ ব্যাখ্যা দাও, লক্ষ্য বলতে কি বোঝায়, মানব জীবনে কেরিয়ারের গুরুত্ব ব্যাখ্যা দাও, যোগাযোগের দক্ষতা বলতে কি বোঝায়। ঠিক আছে, এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে দেখে নাও। তো এরকম কিন্তু আমরা অলরেডি অনেকগুলো সেটই আপলোড করেছি, তোমরা যদি ওই সেটগুলো দেখে দেন পরীক্ষায় যাও তাহলে তোমরা পরীক্ষায় কমন পাবে, আর জাস্ট এই সেটটার উপর নির্ভর করে কিন্তু পরীক্ষা দিতে যেও না। গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, পাঁচটি থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান পাঁচ করে পনেরো নম্বর। তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে। আইওটি প্রযুক্তির একটি উদাহরণের মাধ্যমে ব্যাখ্যা করো। তারপর আর্থিক লেনদেন নৈতিকতা ধারণা উদাহরণসহ বুঝিয়ে লেখো। সমস্যা সমাধানের দুটি দক্ষতা ব্যাখ্যা করো। তো এই যে প্রশ্নগুলো, এগুলো তোমরা বুঝে পড়ে নিবা, কোনোভাবেই মুখস্থ করা দরকার নেই, যেন পরীক্ষায় আসলে লিখে দিয়ে আসা যায় ওইভাবেই পড়ে নিবে। ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, ষাটটি থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্ন মান আট করে মোট হচ্ছে চল্লিশ। তো এই লেখাগুলো বোঝা যাচ্ছে কিন্তু, আর গাইডে অবশ্যই এই প্রশ্নগুলোর অ্যান্সার পেয়ে যাবা, বা এরকম ধরনের বা টাইপের প্রশ্নগুলো কিন্তু পাবা, ওইগুলো পড়লে হয়ে যাবে। তো কোনো একটা পরীক্ষার আগে তোমরা অবশ্যই মডেল কোশ্চেন বা প্রশ্ন এমসিকিউ এগুলো কিন্তু সলভ করে পরীক্ষার হলে যাও। তো এইটাও একটা ইম্পর্টেন্ট কোশ্চেন বা মডেল কোশ্চেন হিসেবে ধরে নিতে পারো, এই হিসেবে তোমরা পরে পরীক্ষার হলে যেতে যেতে পারো, কারণ এটা যেহেতু অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। তো আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।